পার্বতী প্রিয় পুত্রায় নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করব কর্কট রাশির বিষয়ে কর্কট রাশি 2025 সাল সেপ্টেম্বর মাস কেমন যাবে তো প্রথমেই জানাই যে এই মাসে এক উল্লেখযোগ্য পরিবর্তন আপনার জীবনটাকে বদলে দিতে পারে হ্যাঁ ঠিকই শুনেছেন কারণ এই মাস থেকে আপনাদের বিশাল একটা উন্নতি যোগ শুরু হচ্ছে চোদ্দো তারিখের পর মঙ্গল এবং শুক্র চেঞ্জ করছে অর্থাৎ গোচরে রাশি পরিবর্তন করছে যেটা আপনার পক্ষে সোনায় সোহাগা হবে অর্থাৎ এই মাস থেকে আপনাদের যথেষ্ট ভালো হতে শুরু করবে বর্তমানে শনি মঙ্গলের যে সমসপ্তম যোগ সেটি কয়েকটি ক্ষেত্রে আপনার রাশির পক্ষে কিছু সমস্যাদায়ক হলেও অন্যান্য গ্রহ যথেষ্ট ভালো থাকছে মঙ্গল এবং বৃহস্পতি ছাড়া অধিকাংশ গ্রহই কিন্তু আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকছে তো আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখে নিন তো বিস্তারিত জানানোর পূর্বে জানিয়ে দিই এই রাশিফল রাশি এবং লগ্ন উভয়ের ক্ষেত্রে মিলবে এবং আপনার রাশির যে তিনটে নক্ষত্র আছে তিনটে নক্ষত্রের পক্ষেই এই রাশিফল অধিকাংশ ক্ষেত্রেই ফলদায়ক হবে এছাড়া এই রাশিফলে এক ধামাকা আপডেট থাকছে একটা স্পেশাল আপডেট থাকছে যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা আপনার রাশি লগ্ন জানিয়ে শুধুমাত্র একটা প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন আপনি যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যা জানিয়ে কমেন্ট করুন কখন থেকে আপনার সেই সমস্যা লাঘব হওয়ার সম্ভাবনা সেটা আমি উত্তরে জানিয়ে দেব আজকে সেপ্টেম্বর মাসের আলোচনা শুরু করি এমনিতেই কর্কট রাশির জাতকেরা একটু ভ্রমণপ্রিয় এবং উচ্চ আশা পোষণ করে থাকেন তো সেটা এই মাস থেকে আপনারা লক্ষ্য করবেন দেখতে পাবেন যে আগের থেকে আপনাদের সময় যথেষ্ট ভালো হতে শুরু করেছে মাসের দ্বিতীয়ার্ধে বিশেষ করে চোদ্দ তারিখের পর থেকে শুক্র এবং মঙ্গল একযোগে রাশি পরিবর্তন করছে এছাড়া সতেরো তারিখ থেকে রবিও রাশি পরিবর্তন করছে যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে মাসের শুরু থেকেই আপনারা কিছু কিছু শুভ ফল দেখতে পাবেন তবে প্রাকৃতিক পরিবেশের উপর এই শনিমঙ্গলের সমসপ্তম যোগ কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে বিশেষত প্রাকৃতিক পরিবেশের উপর এবং জনমানসে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে তো যারা জন্মকালীন গ্রহ অবস্থানের জন্য বর্তমানে খুব সমস্যার মধ্যে আছেন তাদেরকে আমি জানাচ্ছি এই ভিডিওটির শেষের দিকে আপনাদের কিছু গ্রহমূলের প্রতিকার জানিয়ে দেবো সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন নিঃসন্দেহে শুভ ফল পেতে থাকবেন এছাড়া এই রাশিফল মাসিক রাশিফল হলো দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো ওই এই দিনগুলো গুরুত্বপূর্ণ কাজ বা কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকবেন এছাড়া বাকি দিনগুলো আপনার পক্ষে যথেষ্ট শুভই থাকবে কিন্তু এই যে শনিমঙ্গলের সমসপ্তম যোগ এই যোগের প্রভাবে মানসিক কিছু দুশ্চিন্তা আসতে পারে কিছু অলসতা ভাব শারীরিক কিছু কিছু সমস্যা আসতে পারে তবে সকলের ক্ষেত্রে সেটা আসবে না যাদের জন্মকালে শনিমঙ্গলের যোগ অর্থাৎ সমসপ্তম যোগ বা সহাবস্থান আছে তাদের ক্ষেত্রে এটা মাথা ছাড়া দিতে পারে তবে পনেরো তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকা উচিত পনেরো তারিখের পর আপনাদের যথেষ্ট শুভ হতে থাকবে তো আলোচনা শুরু করা যাক প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে স্বাস্থ্য বিষয়ে এই মাস তুলনামূলক ভালোই থাকবে কিছু কিছু ক্ষেত্রে নৈরাশ্য অলসতা মানসিক দুশ্চিন্তা আসতে পারে কাজকর্মের প্রতি অনীহা অর্থাৎ অলসতা ভাব বা লেথার্জি যেটা সেটা আসতে পারে সর্দি কাশি জড়িত বা ঠান্ডা লাগা কোনো সমস্যায় ভুগতে পারেন তবে চিন্তার কিছু নেই পনেরো তারিখের পর থেকে আপনাদের যথেষ্ট ভালো হতে থাকবে এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে যারা উচ্চশিক্ষা লাভের জন্য চিন্তাভাবনা করছেন বিশেষ কোনো লাইন নিয়ে পড়া চিন্তা করছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে যারা কোনো ইন্টারভিউ বা কোনো কর্মলাভের জন্য যোগাযোগ করছেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে তবে এই মাসের পনেরো তারিখের পর থেকে আপনারা আস্তে আস্তে শুভ ফল দেখতে পাবেন তাই নতুন উদ্যোগ নিয়ে কর্মে মনোনিবেশ করুন এই মাস থেকে আস্তে আস্তে কর্মের প্রসার বাড়তে থাকবে এবং কর্মে স্থানান্তর বা কর্মে কোনো ইতিবাচক পরিবর্তন সেটা হতে পারে তবে সেটা পনেরো তারিখের পর থেকে সম্ভব হবে অর্থাৎ কর্ম বিষয়ে এই মাসও কিন্তু যথেষ্ট ভালো থাকছে মাসের দ্বিতীয় থেকে যথেষ্ট শুভ ফল পেতে থাকবেন বিশেষ করে চোদ্দ তারিখের পর মঙ্গলের সঞ্চার আপনার লাইফটা বদলে দিতে পারে অর্থাৎ এরপর থেকে আপনাদের যথেষ্ট ভালো সময় আস্তে আস্তে শুরু হবে যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে উন্নতি সম্ভব যারা চাকুরিজীবী তাদের পক্ষ কর্মে তুলনামূলক ভালো থাকবে তবে কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে এছাড়া তেমন কোনো সমস্যা আসবে না যারা নতুন কর্মপ্রার্থী তাদের এই মাস থেকে কর্মে নতুন যোগাযোগ আসার সম্ভাবনা বিশেষ করে দ্বিতীয়ার্ধ থেকে আপনারা নতুন কর্মের সুযোগ পাবেন এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হবে অর্থাৎ কর্ম বিষয়ে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে যারা ফিলান্সার সেলফ এমপ্লয়েড ঘুরে ফিরে কাজকর্ম করেন তাদের পক্ষেও কিন্তু দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো সময় এবং শুভ পরিবর্তন সম্ভব যারা ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে আগের মাসের থেকে বা বিগত মাসগুলোর থেকে এই মাসে নতুনভাবে উন্নতি সম্ভব এই মাস থেকে কেনাকাটা বাড়তে থাকবে তবে সঞ্চয়ের বিষয়ে আপনাকে নিজেকেই সতর্ক হতে হবে হটকারিতার বসে কোনো লগ্নি করা বিষয়ে একটু সাবধান থাকবেন অর্থাৎ গর্বর্তা বিচারে এই মাস কর্ম বিষয়ে যথেষ্ট ভালো থাকছে এই মাসে যারা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন প্রেম বা নতুন কোনো অ্যাফেয়ারের চিন্তাভাবনা করছেন তাদের পক্ষে তুলনামূলক ভালো সময় থাকবে শুক্র আপনার রাশিতে এবং বিশেষ করে দ্বিতীয়ার্ধ থেকে শুক্র ধনস্থানে সঞ্চার করার পর কর্কট রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে থাকবে এবং সেক্ষেত্রে যারা প্রেম প্রীতি প্রণয়ে জড়িয়ে আছে তাদের পক্ষেও উন্নতি সম্ভব বিবাহের যোগাযোগ হতে পারে যারা নতুনভাবে সম্পর্ক স্থাপনে আগ্রহী তাদের পক্ষেও মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে বিবাহ বিষয়ে এই মাস তত শুভ নয় তবে মাসের পনেরো তারিখের পর থেকে কিছু যোগাযোগ পাবেন বিশেষ করে সতেরো তারিখ থেকে রবির পরিবর্তন আপনাকে যথেষ্ট সন্তুষ্ট করবে নতুন কিছু যোগাযোগ নিয়ে আসতে পারে যাদের বিবাহের কথাবার্তা চলছিল কোনো কারণে ভেঙে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল তারা আবার নতুন উদ্যমে আসার হলো দেখতে পাবেন অর্থাৎ বিবাহ বিষয় কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে তবে কর্কট রাশির বন্ধুরা আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি আপনার রাশি থেকে দ্বাদশে থাকছে তাই কর্কট লগ্ন বা কর্কট রাশির পক্ষে ভাগ্যের বল বা ভাগ্যের যে ব্যাগ সেটা পেতে একটু সমস্যা হবে আপনাকে কাজকর্ম করতে হবে স্ট্রাগল করতে হবে অবশ্যই আপনি সাফল্য পাবেন কিন্তু যোগাযোগ যেগুলো সেগুলো আপনাদের আসবে অর্থাৎ আগে যে থমকে যাওয়া যে ব্যাপারগুলো ছিল টুকটাক করে যেগুলো চলছিলো সেগুলো কিন্তু আস্তে আস্তে রান করবে নতুন যোগাযোগ আসবে থেমে যাওয়া যা ব্যাপারগুলো সেগুলো থেকে মুক্ত থাকবেন অর্থাৎ আস্তে আস্তে শুভ ফল আসতে থাকবে তাই এই মাস থেকে আপনারা নতুন উদ্যোগ নিয়ে তৈরি থাকুন ভালো সময় খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই দাম্পত্য সম্পর্ক এই মাসে যথেষ্ট ভালো থাকবে পারিবারিক ক্ষেত্রে সুখ বজায় থাকবে কিছু টানা পড়ে নাচতে পারে তবে এই মাসে শনি মঙ্গলের যোগ যেটা বিশেষ করে এই সমসপ্তম যে যোগ সেই যোগটা পনেরো তারিখের পর থেকে কেটে যাবে তারপর থেকে পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি সম্ভব এই মাসে কিছু শত্রু বৃদ্ধি হতে পারে সন্তান বিষয়ে জানাই এই মাসে সন্তান স্থান যথেষ্ট ভালো থাকছে তো সেটাও কিন্তু পনেরো তারিখের পর থেকে আরও ভালো হতে থাকবে কারণ মঙ্গল আপনার সন্তানের অধিপতি তো মঙ্গলের সঞ্চার আপনার পক্ষে সন্তান ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল নিয়ে আসবে যারা মামলা মকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে আগের থেকে ভালো ফল লাভ সম্ভব অর্থাৎ কিছু কিছু জিনিস আপনার ফেভারে আসবে এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগও আছে তবে কোনো কিছু কেনাকাটার ব্যাপারে এই মাসে বুঝে শুনে কাজকর্ম করবেন তবুও কিন্তু এই মাসে আপনার কিছু অ্যাসেট বাড়িতে আসতে পারে কিছু সম্পত্তি ক্রয় করতে পারেন যারা গৃহ নির্মাণ বা গৃহ পরিবর্তনের চিন্তাভাবনা করছেন তাদের পক্ষেও এই মাসে যথেষ্ট ভালো সময় সেটাও একইভাবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে ভ্রমণে যারা যাবেন তাদের পক্ষে কাছে পিঠে ভ্রমণ আপনারা করতে পারেন বিদেশ ভ্রমণ এই সময়ে এড়িয়ে যাওয়াই ভালো কারণ শনিমঙ্গলের সমসপ্তম যে যোগ সেই যোগে কিছু সমস্যা আসতে পারে তবে এই মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে যাদের একান্ত যেতেই হবে তারা কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে যাবেন এই অনুষ্ঠানের শেষের দিকে আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দেব এই সময় মঙ্গল এবং বৃহস্পতির যে কিছু কিছু অশুভত্ব থাকবে সেটার থেকে আপনারা মুক্ত থাকবেন তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর নতুন দর্শক বন্ধুদের বলবো আপনার রাশির বিষয়ে আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে কারণ আমি মাসিক রাশিফলের মধ্যে মধ্যেও কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই ওই ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব এবং প্রত্যেক মাসে নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন আপনারা কিছু সমস্যা থাকলে জানিয়ে কমেন্ট করতে পারেন এছাড়া যারা রাশি লগ্ন জানতে চাইছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব তো যারা তীর্থ ভবনে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে কর্কট রাশি এমনিতেই সমুদ্র নদী তীর বা জলাশয়ের আশেপাশে ভ্রমণ পছন্দ করেন তবে তীর্থ ভ্রমণের ক্ষেত্রেও কাছে ফিটে ভ্রমণ আপনারা করতে পারেন যতদিন মঙ্গল গোচরে না সঞ্চার করছে ততদিন জলাশয়ের আশেপাশে ভ্রমণ না করাই ভালো তো দর্শক বন্ধুদের জানিয়ে দিই রাশিফল একটা গড়পর্তা বিচার তবে রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে কিন্তু বিস্তারিত জানতে গেলে বা নির্দিষ্ট কোনো প্রশ্নের উত্তর পেতে চাইলে আপনার জন্মকুণ্ডলী বিচার অবশ্যই দরকার তো যারা জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চাইছেন বা অনলাইন ফোন কনসালটেশনের জন্য মেসেজ পাঠাতে চাইছেন অবশ্যই তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন ফোন করবেন না ফোন করলে অনেক সময় পাবেন না তো আগেই আমি জানিয়েছিলাম এই মাসে কোন কোন তারিখে আপনার একটু সতর্ক থাকা উচিত ছয় থেকে নয় বিশেষ করে আট নয় তারিখ আপনার সতর্ক এবং সজাগ থাকা উচিত তেমন কিছু সমস্যা হবে না কর্মে কিছু বাধা পাবেন মানসিক দুশ্চিন্তা হতাশা এইগুলো দেখা দিতে পারে ছোটোখাটো কিছু সমস্যা আসতে পারে এই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে এছাড়া এই মাসে আপনারা দুটো গ্রহমূল ব্যবহার করতে পারেন যথেষ্ট শুভ ফল পাবেন ব্রহ্মজ্যৈষ্ঠী মূল এবং অনন্ত মূল লাল এবং হলুদ সুতো সহযোগে এই দুটো মূল ধারণ করলে যথেষ্ট শুভ ফল পেতে থাকবেন তাই পরবর্তী ভিডিওগুলোর দিকে চোখ রাখুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনার রাশি সম্বন্ধে নিত্য নতুন তথ্য পাবেন তো এই ছিল কর্কট রাশি বা কর্কট লগ্নের বিষয়ে আলোচনা আজকের মতো ভিডিওটি শেষ করছি মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার